বরিশালে আসতে যে ভিসা লাগে আমি তো এটা জানতামই না, আমি তো প্রথমবার আসছি, আমার কাছে না কোনো ভিসা টিসা নাই।
ভিসা ছাড়া তো আপনি বরিশাল ঢুকতে পারবেন না। যান, আপনার ঢাকা ফেরত যান।
না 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 না,
আমি মানে আউলিয়ে গেছি, আপনি যে বরিশাল আইছেন এমনি আপনার সামনে দেখিয়া মোর আর বিশ্বাস হইতেছে না। আর আইবে নিবে নাকা, মোর একমাত্র মাইয়া, আমি না আইলে এ বিয়ে হয়?
মোর একমাত্র ভাতিজির বিয়ে বললে কথা, মোর তো আইতেই হইবে। মগো বংশের প্রথম মাইয়ার বিয়া, টাকা পয়সা লইয়ে কোনো চিন্তাই করবি না, দেদারসে খরচ করবি, কোনো হিসাব নাই। দশ গ্রামের মানু খাওয়াইয়া এরপরে বিয়ে হইবে।
এ লইয়া আপনি চিন্তা করিয়েন না ভাই, আপনি জেরামের কইবেন ঠিক ওইভাবেরই হইবে। হলেন কোনো কিছুতে কমতি হইবে না, আপনার ইজ্জত আসমানে থাকবে, মাটিতে পড়তে দেব না, আপনি চিন্তাই করিয়েন না।
জেঠা, মোর তো কোনো ভাই নাই, স্বাস্থ্য ভাই হইলেও সাগর ভাইয়া কিন্তু মোর ভাইয়ের মতো। সাগর ভাইয়া যদি মোর বিয়ার দায়িত্ব পালন করে তাহলে কিন্তু মুই খুব খুশি হমু। মোর যে একটা ভাই নাই, হে কষ্ট মুই ভুললাই যামু।
আসছে, তার বিয়ের দায়িত্ব আমাকে নিতে হবে। আমি তো তোর বিয়েতে আসতেই চাই নাই, বাবা জোর করে নিয়ে আসছে এই জন্য আসছি। আমি জাস্ট তোর বিয়েটা খাবো, খেয়ে ঢাকা ব্যাক করবো। আমি সব দায়িত্ব তো নিতে পারবো না বাবা।
এই তুই কি বললি? একটা মেয়ের বিয়ে হয়ে যাচ্ছে মানে বুঝিস, মেয়েটা পরিবার থেকে চিরজীবনের জন্য চলে যাচ্ছে, তার ভিতরে ব্যথা কষ্ট, এটা বুঝিস তুই? তোকে অবশ্যই এই বিয়ের দায়িত্ব নিতে হবে। তুই যদি এই বিয়ের দায়িত্ব না নিস, ঢাকায় যাওয়ার পরে তোর লেখাপড়ার খরচ বন্ধ, তোর মোবাইলের খরচ বন্ধ, তোর বাইকের তেল খরচ বন্ধ, তোর এমনকি খাওয়া বন্ধ। তোকে আমি আমার ছেলে বলে পরিচয় দিব না। যা।
না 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 বাবা বাবা, আমি নাসিমার সব দায়িত্ব নিলাম, ওর বিয়ে আমি করাবো।
ধন্যবাদ সাগর ভাইয়া। আব্বু, জেঠা, মুই কিন্তু মোর বিয়াতে অনেক নাচ গান করমু, হাউকাউ করমু, আনন্দ করমু, ফাইজলামি করমু। মানুষ তো জীবনে একবারই বিয়া হয়, আপনারা কিন্তু মোরে কোনো ধরনের বাধা দিতে পারবেন না, মুই কইয়া দিলাম।
কেডা বাধা দেবে তোরে? যে বাধা দেবে হ্যাঁ তো মুই কল্লা হালাই দিম। তুই যত খুশি তুই আনন্দ ফুর্তি কর, মোরাও করমু। এই হায়দার কি কও?
তোর বিয়া তুই যত রকমের আনন্দ আছে ব্যবহার করবি, অলইয়া চিন্তা করিস না। তবে একটা কথা মা, ওই আনন্দ ফুর্তি হতে যাই এবার ব্যথা বললে পাইও না, হেলে একটা ঝামেলা আছে কিন্তু।
জেঠা, মোর কিন্তু এখন সাগর ভাইয়ার লগে মজা করতে মন চাইতে আছে। মুই কি মোর বিয়ার আনন্দ ফুর্তি মজা সাগর ভাইয়ার লগে শুরু করতে পারি?
অবশ্যই শুরু কর, কোনো সমস্যা নাই।
আরে অবশ্যই শুরু কর মানে কি, বললেই হলো নাকি? এই তোর আমার সাথে মজা করবি মানে কি?
মজা কি মানুষের সোয়ে দেখতে পারে? মজা তো মানুষে করে। বান্ধবী, তোমরা মোর ভাইয়ের লগে কি মজা করতে যাও হেইয়া দেখাই দাও তো।
ঠিক আছে বান্ধবী।
আমি কোথাও যেতে পারবো না, ইম্পসিবল।
ভাইজান আমার ব্যাগটা মোর দ্বারা দেন তো।
আরে আরে কি আশ্চর্য, আমার ব্যাগ নিয়ে নিছে। আরে কি শুরু করছো?
আয়েন সাগর ভাইয়া, চোখটা বন্ধ করেন।